হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহ, চলুন বিস্তারিত শুরু করা যাক, কি কি ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কত মাসে নিতে পারবেন এবং হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং কারা কারা নিতে পারবেন এবং কোন জায়গা থেকে নিতে পারবেন, বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের কাছে ফার্স্ট যদি শুরু করি, সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর একদম লেটেস্ট যে ফোনটা আছে এবং হচ্ছে ইনফিনিক্স এর নোট ফিফটি সিরিজ দেখতে দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো মডেল এবং হচ্ছে আহ, অনেকগুলো ফোন এখানে আমাদের কাছে আছে, কালার ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের এই ইনফিনিক্স এর নোট ফিফটিতে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে এটার সাথে আরো গিফট পাবেন, আহ, একটা হেডফোন পাবেন, গ্লাস পাবেন ইত্যাদি, আরো তিন চারটা আইটেমের একটা গিফট থাকবে। আর আমাদের কাছে আহ, ঢাকার বাইরে অর্থাৎ ধরেন আপনার বাড়ির লক্ষ্মীপুর, বরিশাল ইত্যাদি জায়গায় যে কোনো জায়গায় হোক কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাস ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে কারা কারা নিতে পারবেন, সেটা হচ্ছে আপনি রিক্সা চালক হন, আপনি ভ্যান চালক হন, আপনি ব্যবসায়ী হন, আপনি স্টুডেন্ট হন, আপনি ড্রাইভিং করেন, আপনি রাইডার হন, আপনি যে কোনো পেশারই হন না কেন, কোনো সমস্যা নাই। সকল পেশার মানুষই আমাদের কাছ থেকে মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাসের ইএমআই সুবিধা, নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। এবং হচ্ছে আহ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আহ, উত্তরা, ঢাকা, আবদুল্লাপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে ইনফিনিক্স এর সকল ফোনগুলো আমাদের নিতে পারবেন। সেটা হচ্ছে আমি যদি ফার্স্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইনফিনিক্স এর আহ, জাতীয় যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি প্রো প্লাস। এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ডিভাইস। এটা হচ্ছে এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম এর সাথে দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা আপনারা মাত্র তেইশ হাজার টাকা প্রাইস, মাত্র চার হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর নোট ফিফটি সিরিজ। এটা হচ্ছে আপনার ভাইয়া একদম লেটেস্ট প্রোডাক্ট। সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স এর একদম যে জাতীয় ফোন বলতে গেলে এটা হচ্ছে একদম আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা আপনারা নয় মাসের কিস্তি দিতে পারবেন। এটা আপনার হচ্ছে পাঁচ হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর যেটা আছে, এই ফোনটারই আবার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা আপনার হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি প্রো। এটা আপনার হচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। ইনফিনিক্স এর নোট ফিফটি, ইনফিনিক্স এর note fifty four, Infinix note ফিফটিতে এটা তো ওয়্যারলেস একটা চার্জিং পাবেন। সেটা হচ্ছে আপনার বক্সের মধ্যেই Infinix note fifty, Infinix note fifty pro দুইটাতে আপনার এই ওয়্যারলেস এর একটা চার্জিং যেটা আছে, পাঁচ হাজার এমএএইচ এর একটা ম্যাক্স চার্জিং এটাতে দেওয়া আছে। এটা আপনার পাবেন হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং হচ্ছে দেখেন এই যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার প্লাস হচ্ছে নব্বই ওয়াটের ওয়্যারলেস চার্জিং। ভাই ভাবা যায় এটা আসলে কম প্রাইসের মধ্যে ইনফিনিক্স এর বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন দিচ্ছে এবং এটা তো ওয়ারেন্টি সার্ভিস। আর একটা হচ্ছে আপনি ফোনটা যদি ইচ্ছা করে আপনি ফেলাই ভেঙে ফেলান, কোম্পানি আপনার কাছ থেকে এক টাকাও নিবে না। কোম্পানি একশো দিনের মধ্যে যদি আপনি ইচ্ছা করেও ভেঙে ফেলান, কারোর সাথে রাগ করেও যদি ভেঙে ফেলান, কোম্পানি আপনাকে ডিসপ্লেটা একশো দিনের মধ্যে এটা ডিসপ্লেটা ফ্রি সার্ভিস করে দেবে। ভাই, এটা কোনো ব্র্যান্ড দিচ্ছে না, শুধু ইনফিনিক্সই দিচ্ছে। এটা আপনার নোট ফিফটিতে পাঁচ হাজার একশো চব্বিশ টাকা, ইনফিনিক্স নোট ফিফটি প্রোতে সাত হাজার চব্বিশ টাকা এবং হচ্ছে এই সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। সারা বাংলাদেশের, সারা বাংলাদেশ যেখানে আপনার বাড়ি হন কোনো সমস্যা নাই। তিনটে ডকুমেন্টস নিয়ে আমাদের দোকানে আসলে আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধাটা উপভোগ করতে পারবেন। তারপর যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি প্রো, এটা আপনার হচ্ছে আঠারো হাজার টাকা প্রাইস। এটা আপনারা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি কোনো ব্র্যান্ডে in display fingerprint AMOLED display ভাই এটা নাই, এটা এটা আপনার একমাত্র ইনফিনিক্স দিচ্ছে। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে, ডুয়েল স্পিকার পাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আট জিবি র্যামের সাথে একশো আঠাশ G B ROM, Helio G hundred processor পাবেন এবং হচ্ছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এটাও আপনারা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি নিতে পারবেন। এবং হচ্ছে আর একটা আমি আপনাদেরকে একটা স্পেশাল এডিশন আমাদের, যেটা আসলে ইনফিনিক্স আগে কখনো নিয়ে আসে নাই বা বাংলাদেশে এই রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টটা, এই ভেরিয়েন্টটা, এই কনফিগারেশনটা এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ড এখনো দিচ্ছে না, শুধু ইনফিনিক্স দিচ্ছে। ভাই এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্লাস হচ্ছে ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ ফাইভ জি ফোন। এটাতে আপনার স্পেশাল কি জিটি থার্টি প্রো, ইনফিনিক্স এর জিটি সিরিজটা খুবই খুবই খুবই, এটা আপনার হচ্ছে জিটি অর্থাৎ গেমিং টার্বো একটা ফোন। এটা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং হচ্ছে এটাতে একটা কুলিং ফ্যান পাবেন। আপনি সারাদিন গেম খেলেন, আপনার ফোনটা এক চুল পরিমাণে ল্যাগ, হ্যাং ইত্যাদি কোনো কিছু করবেন এবং গরম হওয়া, হিট হওয়া ভাই ভুলে যান। এটা ইনফিনিক্স জিটি সিরিজ ইউজ করবেন, গরম হওয়া, হিট হওয়া আপনার এটা হবেই না। এটা এটাতে একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং এখান থেকে ও আপনার হচ্ছে বিভিন্ন কালারের লাইট জ্বলবে। এটা আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। এটা আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাস ইএমআইতে আমাদের কাছে নিতে পারবেন। এটা আপনার আট হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাস ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবেন। তারপরে আমি আপনাকে একটা বাজেটলি একটা ফোন দেখাই ভাই, ইনফিনিক্স এর হচ্ছে হট ফিফটি I. এটা আপনার হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকায় যারা ফোন খুঁজতেছেন লো মানে কম প্রাইসের মধ্যে বেস্ট ফোন, সেটা হচ্ছে তাদের জন্য ইনফিনিক্স এর হট ফিফটি I. এটা আপনার হচ্ছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম। এটা আপনারা চব্বিশশো টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। তারপর আমি যদি আপনাদেরকে ডিটেলস বলি আমাদের শপের অ্যাড্রেসটা, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলছি, ঢাকা উত্তর আবদুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আর আমাদের এখানে আসলে ইনফিনিক্সের সকল ফোনগুলা চার মাস ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এবং ডকুমেন্ট হিসেবে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর ফোনগুলা কিস্তিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যেখানেই আপনার বাড়ি হোক কোনো সমস্যা নাই, ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।